যে অনুষ্ঠানটা আয়োজন হয়েছে, সেই অনুষ্ঠানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, মাননীয় মুখ্যমন্ত্রী এবারে যখন বাজেট অধিবেশন হয়, সেই বাজেট অধিবেশনে তিনি কথা দিয়েছিলেন যে আমরা আমাদের রাজ্যের মানসিক দিব্যাঙ্গ যারা ছেলেমেয়েরা রয়েছে, তাদের জন্য 5000 টাকা সামাজিক ভাতা ব্যবস্থা করব। আজকে আমরা আমাদের গোটা রাজ্যে প্রায় 850 এরকম দিব্যাঙ্গ ছেলে মেয়ে যারা রয়েছে, যারা মানসিকভাবে দিব্যাঙ্গ রয়েছে, এখানে উপস্থিত আজ হয়েছেন প্রায় শখানেক। এরকম গোটা রাজ্যে 850 দিব্যাঙ্গ ভাই বোনদেরকে আমরা আজ এই 5000 টাকা যে মাসে তারা সামাজিক ভাতা পাবেন, যতদিন তারা বেঁচে থাকবেন এই পৃথিবীতে, ততদিনই এই 5000 টাকা করে ভাতা পেয়ে যাবেন। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকে আমরা তাদের স্যাংশন মেমো তুলে দেব। আমি আপনাদের কাছে মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ করব যে এরকম একটা সিদ্ধান্ত, আমি জানি না আপনারা সেটা কিভাবে দেখছেন, এই ছেলেমেয়েরা, এদেরই আপনারা গার্জিয়ান, অভিভাবক, আপনারা তাদেরকে লালন পালন করছেন। আজ থেকে 5 বছর আগে 500 টাকা পেতেন এদের জন্য, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে বাড়িয়ে 2000 টাকা করেছিলেন। এবং বাজেটে তিনি বলেছেন যে যারা মানসিক দিব্যাঙ্গ, আমরা দেখছিলাম এখানে বসে একটা ছেলেকে নিয়ে তার বাবা বারবার চেষ্টা করছেন বসানোর জন্য, কিন্তু সে বসছে না, সে বাইরে যেতে চাইছে। এই ধরনের যাদের পরিবারে এই ধরনের দিব্যাঙ্গ ছেলে মেয়ে আছে, তারা বুঝে বা তারা অনুভব করে যে একটা ছেলে বা একটা মেয়েকে মানুষ করা কত কঠিন। এটা মাননীয় মুখ্যমন্ত্রী অনুধাবন করে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ওই সমস্ত পরিবারকে তাদের যে সমস্যা সেটা তো হয়তো সমাধান করতে পারবো না, কিন্তু তাদেরকে আর্থিক সাপোর্টটা দিয়ে সেই সমস্ত ছেলেমেয়েরা যেন বেঁচে যায়, তাদের খাওয়া পড়ার যেন অসুবিধা না হয়, তাদের জন্য সেই 5000 টাকা সামাজিক ভাতা ঘোষণা করেছেন। এবং আমরা সেই মার্চে যে ঘোষণা, তার 8 মাসের মাথায় আজ আমরা 5000 টাকা করে দিচ্ছি। আমরা শুধু প্রতিশ্রুতি নয়, এটা প্রমাণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে শুধুমাত্র বলা নয়, জনদরদী মুখ্যমন্ত্রী, মানুষের কল্যাণকারী মুখ্যমন্ত্রী সেটা প্রমাণ করেছে। আরেকটা স্কিম এখানে ঘোষণা হয়েছে, আপনারা শুনেছেন, যে অন্ত্যোদয় পরিবারে আমাদের এই রাজ্যে অনেক ছেলেমেয়েরা আছে, মেয়েরা আছে, এরকম অনেক মা বাবা আছে যার মেয়ে অর্থের জন্য বিয়ে দিতে পারে না। তাদের জন্য আজকের থেকে আপনারা আমাদের সিডিপিও অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওই অন্ত্যোদয় পরিবারের যারা বোনেরা আছে, বিয়ে দিতে পারছে না, যাদের 18 বছর পূর্ণ হয়েছে, তাদের